আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি জোকাহাটে, জোকাহাট ছাগলের হাট। এখন আজকে ঈদের পরের হাট, তো ছাগলের আমদানি একটু কম, তারপরেও ছাগল উঠেছে মাশাআল্লাহ। অনেক, যে পরিমাণ ছাগল ওঠার কথা সে পরিমাণ ছাগল ওঠেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাগলের বাজারও। কি অবস্থা ভাই, ছাগলের দাম কেমন? ছাগলের দাম কম। এ কত দাম বলিচ্ছে? 8.5 9 না? হ্যাঁ, আছেন। ছাগল বিক্রেতাদের অভিযোগ যে ছাগলের দাম একটু কম। আসলে এখন বর্ষার সময়, যার কারণে ছাগলের একটু দাম কম। এই সময় একটু রোগবালাই বেশি হয়, যার কারণে ছাগল একটু কম, যারা পালার জন্যে কিনতে চায় তাদের একটু চাহিদা কম থাকে, আর যার জন্যই ছাগলের দাম একটু কম হয়।
বাড়ালাই এটা তো খালি 3 মাস দুধ পালে আর চামড়া।
ছাগল ক্রেতা এবং বিক্রেতা দামাদামি করছে। বাড়ির ছাগল কত দাম বলিচ্ছে? এই।